দশম শ্রেণীর বন্ধুরা কি চিন্তিত? কি কারণে চিন্তিত? মাধ্যমিক পরীক্ষা নিয়ে? মাধ্যমিক পরীক্ষা নিয়ে কোনো চিন্তা তোমাদের নেই। অর্থাৎ আজকে তোমাদের সামনে অনেক দিন পরে শেয়ার করব ইংলিশ সাবজেক্ট। এই ইংলিশ সাবজেক্টেরই আজকে কিন্তু শেয়ার করব। দেখো, 90 নাম্বারের প্রশ্ন, অর্থাৎ 90 নাম্বারটা থাকবে। এই 90 নাম্বারটা নিতে হবে আমাদের কিন্তু এই টেক্সট বুক থেকে। অর্থাৎ টেক্সট বুক থেকে আমাদের 90 নাম্বার পেতে গেলে কি কি করতে হবে সেটা আজকে দেখব। দেখো, আজকে তোমাদের সামনে শেয়ার করবো। দেখো, ডিসকাস অ্যান্ড সাজেশন, আজকে এটা নিয়ে ডিসকাসও করবো, আবার সাজেশনও দেবো। Class 10 subject English lesson 2 Fable 2026 for Madhyamik. এই মাধ্যমিক পরীক্ষার জন্য আমাদের লেসন 2টা আজকে কিন্তু পড়বো। পড়ে এখান থেকে যে সম্ভাব্য কোশ্চেনগুলো হবে সেই কোশ্চেনগুলো কিন্তু বইয়েরগুলো তো অবশ্যই করব, তার বাইরে কিছু কোশ্চেন আমি তোমাদের দিয়ে দেবো উত্তর সমেত। আর উত্তর সমেত দিলেই কিন্তু সমস্যাটা সলভ হয়ে যাবে। তাহলে চলো সেই সমস্যাটাই দূর করি। কিন্তু দূর করার আগে বলবো, সবাই কিন্তু একটা রাইটারেরই বই আছে, অর্থাৎ বেঙ্গল গভর্নমেন্ট স্বীকৃত বই। এই বইটা কিন্তু সকলের কাছে, কেউ বলবে না যে আমার বই নেই, এই রাইটারের বই নেই, ওই রাইটারের বই আছে, এটা কিন্তু বলার জায়গা নেই। অর্থাৎ আমরা লেসন 2 বের করব, কবিতাটা বের করব, পড়বো, আমি পড়বো, তোমরা শুনবে, আর এখান থেকে যেটুকু বলার আমি এখানে ডিসকাস করব, করার পরে কিন্তু কোশ্চেনগুলো দেব। তাহলে চলো শুরু করি। দেখো, শুরুতেই আমি বলবো লেসন 2 ফেবল, এই কবিতাটা তোমাদের সামনে বলবো। বলার পর এই কবিতা সম্পর্কে প্রত্যেকটা লাইন পড়বো, আর প্রত্যেকটা লাইন সম্পর্কে কিছু কিছু প্রশ্ন উত্তর বলে দেবো, অর্থাৎ বিশ্লেষণ করে দেবো। উত্তর বলে দেবো মানে বিশ্লেষণ করে দেবো। বিশ্লেষণ করে দেওয়ার পর এখান থেকে যে কোশ্চেনগুলো হবে সব কোশ্চেনগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো, এই ফেবল কবিতাটা লিখেছেন কি কবিটাকে, অর্থাৎ Ralph Waldo Emerson. এই Ralph Waldo Emerson কোথায় জন্মেছিলেন, কি ব্যাপার, এই সম্পর্কে একটু জানতে হবে। The author and the text, অর্থাৎ Ralph Waldo Emerson 1803 to 1882 was an American essayist, lecturer and poet. His famous poem include Concord Hymn Brahma. তাহলে এটা কিন্তু তার লেখা একটা পোয়েম। তাহলে the poem describe, this poem অর্থাৎ this poem describe a conversation between the squirrel and the mountain. The squirrel points out that in this world every being, living or non-living, Big or small, অর্থাৎ এই পৃথিবীতে বসবাসকারী সবাই ছোট বড়, have their individual resource of existence. তাহলে দেখো আমরা এই রাইটার সম্পর্কেও পড়লাম, এখানে একটা দাগ দিয়েছি অর্থাৎ স্টুডেন্টের বই তো এর জন্য এটা হয়েছে। আচ্ছা যাই হোক, এবার আমরা রাইটার সম্পর্কে পড়লাম। এবার আমরা পড়ব এই কবিতাটা প্রত্যেকটা লাইন এবং এই লাইনের মানেটাও বলে দেবো, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। তাহলে চলো শুরু করি। দেখো প্রত্যেকটা লাইন পড়ব আর এর মানেটা একটু বলে দেবো, তাহলে তোমাদের সুবিধা হবে। আমরা অনেক পড়েছি, পড়া সত্ত্বেও কিন্তু একটা লাস্ট মিনিট সাজেশান, অর্থাৎ লাস্ট বারের মতো, অর্থাৎ শেষবারের মতো যদি আমরা একটু পড়ে নিই তাহলে কিন্তু আমাদের খুব ভালো হয়। দেখো, the mountain and the squirrel had a quarrel, অর্থাৎ এই পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে কি হয়েছিল, একটা ঝগড়া বেঁধেছিল। অ্যান্ড তাহলে কাঠবিড়ালি, দেখো কাঠবিড়ালির সঙ্গে মাউন্টেনের ঝগড়া, অর্থাৎ কাঠবিড়ালি কত একটা ছোট্ট প্রাণী আর মাউন্টেন একটা পর্বত সিংহ, তাহলে পর্বত চূড়া, তার মধ্যে একটা কিন্তু কি হয়েছিল, ঝগড়া হয়েছিল। And the farmer called a later little prick, a bun replied. দেখো এবং প্রথম জন দ্বিতীয় জনকে বলল ক্ষুদে দাম্ভিক। এই ক্ষুদে দাম্ভিক অর্থাৎ প্রথম জন কি উত্তর দিল, এই ক্ষুদে দাম্ভিক বলে তাকে কিন্তু উপহাস করলো। You are doubtless very big, অর্থাৎ সে বলল যে উত্তর দিয়ে বলল তুমি নিঃসন্দেহে অনেক বড়, হ্যাঁ, but all sorts of things and weather. তাহলে দেখো কিন্তু এই সমস্ত জিনিস, হ্যাঁ, এবং কিসের থেকে বড়, সমস্ত জিনিস থেকে বড় এবং আবহাওয়া থেকেও কিন্তু বড়। তা দেখো must be taken in together to make up a year, অর্থাৎ তৈরি করতে, অর্থাৎ তৈরি করতে একটা বার, হ্যাঁ, একটা বার একটি পৃথিবী। And despair and I think to it, হ্যাঁ, ডিসগ্রেস। দেখো এবং আমি অনেকবার অর্থাৎ মনে করি, অনেকবার মনে করি যে এতে কোনো মর্যাদা হয়নি বা মর্যাদা হানি হয়নি বা মর্যাদা নষ্ট হয়নি। দেখো নষ্ট হয়নি, তাহলে I occupy my place, অর্থাৎ আমি আমার জায়গা অধিকার করতে, আমি অধিকার করতে রাজি। তো তাহলে if I myself not so large as you, অর্থাৎ যদি আমি তোমার মতো এত বড় না হই তাহলে কি হবে, না হই, হ্যাঁ, you are not so small as I, অর্থাৎ তাহলে তুমিও আমার মতো এত ছোট নও। তাহলে and অ্যান্ড দেখো, and not half so spry and half so spry, এবং এই প্রাণবন্ত নয়, তাহলে প্রাণবন্তও নয়। I will not deny, I will not deny make deny you make, অর্থাৎ আমি তোমাকে অস্বীকার করছি না, অর্থাৎ তোমাকে ভুল বুঝছি না, তুমিও তৈরি থাকো। অর্থাৎ I will not to deny may R a very pretty squirrel track, অর্থাৎ একটা খুব সুন্দর, হ্যাঁ, কোঠা বাড়ির পথ্য। চলে আসবো a very pretty squirrel track, অর্থাৎ একটি খুব সুন্দর কাঠবিড়ালির পথ্য বা পথ যেটাকে বলবো, পথ যেটাকে বলবো। এবং দেখো terrace differ will differ all is well and wisely put, অর্থাৎ প্রতিভার পার্থক্য ঘটে সবাই ভালো এবং বুদ্ধি মনের মতো রাখা। দেখো neither if I cannot pray for a first frost of my back, neither can you crack a nut, অর্থাৎ যদি তুমি একটি পিঠে করে জঙ্গল বহন করতে না পারো, তাহলে তুমি একটা বাদামও কি করতে পারবে না, neither can you crack a nut, অর্থাৎ একটা বাদামও ভাঙতে পারবে না। তাহলে দেখো একটা কাঠবিড়ালি এবং পাহাড়ের মধ্যে তুলনামূলক দেখো কাঠবিড়ালি ছোট, খুবই ছোট এবং পাহাড় চূড়াটা অনেক বড়। তো তার মধ্যে থেকে দেখো এই যে একটা কথোপকথনের মধ্যে দিয়ে তাদের একটা যে উত্তর বিনিময়ের মধ্যে দিয়ে কিন্তু কবিতাটা বোঝাতে চেয়েছি যে কি ক্ষুদ্র কি বড়, আর বড় কি পারে আর ক্ষুদ্র কি পারে, এটাই কিন্তু দেখিয়েছেন লেখক কি Ralph Waldo Emerson. তাহলে এবার আমরা চলে যাব সেই ছোট ছোট কোশ্চেনগুলোতে। কোশ্চেনগুলো আলোচনার সাথে সাথেই আমি বলবো দেখো এখানে কিছু কিছু কোশ্চেন দিয়েছে, যে কোশ্চেনগুলো দেখো এখানে স্টুডেন্টরাও একটু দাগিয়েছে অবশ্যই। দেখো এই এখানে দেখো আমরা সরাসরি চলে যাব কিছু কিছু কোশ্চেনে। দেখো স্টুডেন্টরা কী দাগিয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে choose the correct alternatives to complete the following sentence. তোমরা সবাই করেছো, তা সত্ত্বেও আমি একবার তোমাদের বলে দিই। The quarrel was between the mountain and the কার মধ্যে, অর্থাৎ কার মধ্যে ঝগড়াটা হয়েছিল, অর্থাৎ স্কুইরালের মধ্যে হয়েছিল, আর কি হয়েছিল মাউন্টেনের মধ্যে। তাহলে স্কুইরালে আমরা টিক দিয়ে দিতে পারি। দেখো Bun has no doubt that the mountain is বড় না ছোট না নভেল না কাইন্ড। তাহলে দেখো এটা কিন্তু অবশ্যই বিগ, অবশ্যই এটা বিগ, অর্থাৎ তারপরে দেখো 3 নম্বর unlike the mountain squirrel can crack a nut joke stone and log. তাহলে কি করতে পারে না স্কুইরাল can crack কি স্কুইরাল কি করতে পারে, একটা নাটকে কি করতে পারে, টুকরো টুকরো করতে পারে। তারপরে দেখো আমরা এবার আসবো 2 নম্বর কোশ্চেনগুলোতে।
2 নম্বর কোশ্চেনগুলোতে দেখো, state whether the following statements are true or false, অর্থাৎ provide sentences, phrases or words in support of your answer। অর্থাৎ তুমি যে আনসারটা দেবে সেটা ফ্রেজেস হতে পারে, ওয়ার্ডস সাপোর্ট হতে পারে, অ্যান্ড আনসার that sentences হতে পারে। তো স্টুডেন্ট এখানে এই 8 9 কি দিয়ে রেখেছে জানি না, অবশ্যই বুঝতে পারছি না। যাই হোক, আমরা চলে যাই কোশ্চেনে। দেখো, the mountain called, তাহলে the mountain called the squirrel little bird, এটা কি সত্যি না মিথ্যে? এটা দেখো, এটা অবশ্যই সত্যি। কেন না এর এগেনস্টে একটা কি দিতে হবে না সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। এই সাপোর্টিং স্টেটমেন্টটা আমরা এরকম দিতে পারবো, আমি একটু মুখে বলে দিই, এতটা লিখে এখানটায় নষ্ট করে ভালো হবে না। তা আমরা এটাকে ট্রু তো অবশ্যই করবে, এবার তো ফলস তো অবশ্যই করেছি, কিন্তু তা সত্ত্বেও আমরা কি করছি না, আমরা দেখো এখানে এটা কি ফলস করছি, এর এগেনস্টে একটা স্টেটমেন্ট দিতে হবে। দেখো আমরা দিতে পারি যে সাপোর্টিং স্টেটমেন্টটা হচ্ছে and the farmer call the latter little prey. 2 number question দেখো, 2 নম্বর কোশ্চেন দেখো, the squirrel is surprise then surprise then the mountain. এটা দেখো আমরা করব, এটা হচ্ছে ট্রু, অর্থাৎ সাপোর্টিং স্টেটমেন্টটা কি হতে পারে? সাপোর্টিং স্টেটমেন্টটা এমন হবে যে দেখো, you are not so small as I am not half so spry. 3 নম্বরে চলে যাবো। তো 3 নম্বরে দেখো, 3 নম্বরে গিয়ে দেখো, এটাতে চলে যাব, এটাতে গিয়ে দেখো এখানে the mountain can carry frost in his back. তো মাউন্টেন কি এটা can carry frost in his back, supporting statement, অর্থাৎ ইয়েস এটা সত্যি, ট্রু। অর্থাৎ হয়তো বা এটা 3 নম্বর দেওয়া, দেখি একটু লাইনটা খুব সম্ভব 3 নম্বর লাইনে, 1 নম্বর, 2 নম্বর, 3, 3 নম্বর, the first call, the first call, 1 2 3 little prey, না এর সঙ্গে কোনো মিল হচ্ছে না। যাই হোক, আমরা এটাকে ট্রু করবো, এর একটা সাপোর্টিং একটা আনসার দিয়ে দেবো। এই আনসারটা কি হবে না সাপোর্টিং স্টেটমেন্টটা হবে, এটা যদি আমরা ট্রু করি, এটা যদি টি করে দিই তাহলে কী হবে সাপোর্টিং স্টেটমেন্ট, সাপোর্টিং স্টেটমেন্টটা হবে if I cannot carry frost in my back neither can you crack a nut. এটা এগেনস্টে এটা কিন্তু তার সাপোর্টিং স্টেটমেন্ট হবে। এবার আমরা চলে যাব সরাসরি এবার কোশ্চেনগুলোতে। দেখো এখান থেকে অনেক কোশ্চেনগুলোই কিন্তু আমি শেয়ার করেছি, এখানে 3টি কোশ্চেন এটাও তো শেয়ার করেছি, কিন্তু এটাকে তোমাদের সামনে বলেছি যে এটা উত্তর সমেত শেয়ার করব, অবশ্যই উত্তর সমেত শেয়ার করব। আর এর পাশাপাশি কতগুলো কোশ্চেন, অর্থাৎ এই গ্রামাটিক্যাল পার্টটা আমরা তো করব না, অর্থাৎ রাইটিং স্কিলের মধ্যে পড়ে যাচ্ছে, এটা তো আমরা অনেকবার শেয়ার করেছি। এবার গ্রামাটিক্যাল পার্টটা এবার আমি শেয়ার করব যে কোশ্চেন এর ভেতর থেকে, অর্থাৎ এই কবিতাটা পড়ে যে কোশ্চেন, ছোটো ছোটো কোশ্চেনগুলো, অর্থাৎ কবিতাটা সবার যদি মুখস্থ থাকে তাহলে কিন্তু এর থেকে লাইন তুলে যে যে কোশ্চেনগুলো হবে তোমরা সবাই কিন্তু পারবে। তো দেখো এই কোশ্চেনগুলো পারার জন্য কিন্তু এই কবিতাটা আমরা যেমন সেই ছোট্টবেলায় সেই twinkle twinkle little star how I wonder এমন করে মুখস্থ করেছি, তোমরাও কিন্তু কবিতাটা সেইভাবে মুখস্থ করবে। মুখস্থ করলে লাইনটা কোথা থেকে এসছে এটা কিন্তু তোমরা বুঝতে পারবে, আর ঠিক কে বলেছিল, অর্থাৎ এই প্রশ্নোক্ত লাইন যেটা যেখান থেকে এটা নেওয়া হয়েছে সেই লাইনটা কে বলেছিল এবং কেন বলেছিল এগুলো কিন্তু পেয়ে যাব এই কবিতাটা মুখস্থ রাখলে। তাই আমরা সরাসরি চলে যাব এখন কোথায় না এই কোশ্চেন আনসারে, অর্থাৎ কোশ্চেন আনসারে চলে গিয়ে আমি তোমাদের সামনে দেখাতেই পারবো যে দেখো এখানে কোশ্চেন শেয়ার করার সাথে সাথে আমি বলে দিচ্ছি, আমি এখানে লিখেছি দেখো class 10 subject English lesson 2 Fable for Madhyamik 2026। এখানে লিখে আমি কিন্তু কি করেছি না এখান থেকে অ্যান্সারগুলো লিখে লিখে রেখেছি। এখানে দেখো অ্যান্সারগুলো লিখে রাখতে পরে তোমাদের একটু সুবিধা হয়। কি সুবিধাটা হয়? সুবিধাটা হয় যে কোশ্চেনগুলো সব এক জায়গায় পেয়ে যাবে। এখানে বই থেকে যে তিনটে কোশ্চেন আছে এটা তো করেছি, তার বাইরেও কিন্তু অনেকগুলো কোশ্চেন করেছি, যে কোশ্চেনগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় আসার মতো সেই কোশ্চেনগুলো কিন্তু শেয়ার করবো। দেখো এখানে দেখো একটা একটা করে শেয়ার করি। তাহলে who had a quarrel with the squirrel, with the squirrel, অর্থাৎ the mountain had a quarrel with the squirrel. কার সঙ্গে ঝগড়া বেঁধেছিল? অর্থাৎ স্কুইরালের সঙ্গে মাউন্টেনের। এক নম্বর কোশ্চেন। দু নম্বর কোশ্চেন দেখো, what is not a disgrace to the squirrel? Occupying his place is not a disgrace to the squirrel. এর আনসারটা হয়ে গেল। তিন নম্বর কোশ্চেন দেখো, what is it that the squirrel does not deny? দেখো the squirrel does not deny that the mountain make a pretty squirrel track. এবার চার নম্বর কোশ্চেন দেখো, আমার বইয়ের কিন্তু ছোট ছোট কোশ্চেন যে করা ছিল সেটাও দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু তোমাদের এক্সট্রা যে কোশ্চেনগুলো আমরা দেবো সেই কোশ্চেনগুলো তোমাদের সাথে শেয়ার করব। চার নম্বর কোশ্চেন দেখো, what is it that the squirrel doesn't deny? The squirrel agreed that the. এবার চলে যাবো আমরা এই পাতাতে। এই পাতাতে অনেকগুলো কোশ্চেন শেয়ার করেছি। দেখো এখান থেকে কেউ স্ক্রিনশট তুলে নিলে আমার মনে হয় সবচেয়ে সুবিধা হবে। তোমরা স্ক্রিনশট তুলে নিলে পড়তে তুমি কিন্তু তোমাদের সুবিধা হবে। তাই আমি বলবো যে এটা স্ক্রিনশট কিন্তু তোমরা তুলেই নাও। হ্যাঁ, তুলে নেওয়ার পরে দেখো এটাই শেয়ার করবো। দেখো ওই পাশের থেকে চলে আসলো, the mountain is large and it carries it the beautiful track for it to run on. এটা উত্তর। তারপর পাঁচ নম্বর কোশ্চেন দেখো, what is the Moral, what is the moral of the poem R poem Fable, অর্থাৎ এই পোয়েম ফেবলের মোরালটা কি? দেখো, the moral is that, the moral is, দেখো 5 নম্বরটা কোশ্চেন শেয়ার করবো। দেখো, what is the moral of the poem Fable? The moral is that every individual is unique and he is the specific, he has a specific role to play in the world. We should appreciate and respect our own talents and those of others. Recognize the diversity is what makes the world a complete and beautiful place. এটাই হচ্ছে তার মোরালটা, পুরোটা লিখতে হবে। তা দেখো, এবার আসবো আমরা যে 6 নম্বর কোশ্চেন। দেখো, you are doubtless every big who, এটা দেখো লাইন তুলে একটা কোশ্চেন। তাহলে you are doubtless every big, who said this to whom? The squirrel. দেখো the squirrel, এটাকে একদম শুরু নিয়ে যাই। হ্যাঁ, the squirrel said this line to the mountain during their quarrel, অর্থাৎ এই ঝগড়ার সময়তে তা সে বলেছিল, the mountain was proud of being big the squirrel. এই পাশে একটুখানি আছে, এ পাশে চলে যাব। Squirrel agreed but said that size by itself doesn't mean every one. তাহলে এটা কিন্তু উত্তরটা হয়ে গেল। এবার 7 নম্বর কোশ্চেন দেখো, who wrote the poem Fable, অর্থাৎ Ralph Waldo Emerson, এটা কিন্তু এই কবিতাটার পোয়েম। 8 নম্বর দেখো, what had a quarrel with the squirrel, তাহলে এই the mountain had a quarrel with the squirrel, এই কোশ্চেনটাও কিন্তু হয়ে গেল। কোশ্চেনগুলো দেখো শেয়ার করছি, ছোট ছোট কোশ্চেন। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষাতেই আসার মতো, এইগুলো কিন্তু পরীক্ষায় আসবে বলেই তোমরা ধরে নিতে পারো যে এখান থেকে ছোট ছোট কোশ্চেনগুলোই কিন্তু পরীক্ষাতে আসবে লাইন তুলে তুলে। 9 নম্বর কোশ্চেন দেখো, what does the poem Fable mean to say? তাহলে Fable mean to say that talents are differ. 10 number question দেখো, what is not disgrace to the squirrel occupying, অ্যান্সারটা হবে occupying his own place is not a disgrace to the squirrel. 11 নম্বর কোশ্চেনটা দেখো, 11 নম্বর কোশ্চেনটা চলে যাব। Who is referred to as one? The squirrel is referred to as one. 11 নম্বর। আরও কত কত কোশ্চেন আছে এই পাতাতে, কয়টা কোশ্চেন আছে, এই কোশ্চেন কটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখো, what did the mountain call the squirrel? 12 number question দেখো, the mountain called squirrel a little prey. 13 নম্বর কোশ্চেনটা দেখো, who তাহলে what the mountain can not do?
The mountain can not track a nut. 14 number question দেখো, who make a track for the squirrel? The mountain makes mountain third person singular, mountain makes a track for the squirrel. 15 number question দেখো, what did squirrel can not do? অর্থাৎ স্কুইরাল কি করতে পারে না? The squirrel can not carry fruits on his back. দেখো এই যে 15টা কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করলাম, এই শেয়ার করার সাথে সাথে আমি বলবো যে এখান থেকে যে ধরনের কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনগুলো দেখো, এখানে যে টিক the correct answer, এগুলো তো তোমরা সবাই পেরে যাবে, ট্রু ফলসগুলো পেরে যাবে, স্টেটমেন্টগুলো একটু লিখতে কষ্ট, তো বিভিন্ন রকমভাবে কিন্তু এই লাইন তুলে তুলে ট্রু ফলস লাইন তুলে তুলে কিন্তু টিক the correct answer এটা আসতে পারে এবং সাপোর্টিং ক্যারেক্টার দিতে পারে স্টেটমেন্ট, অর্থাৎ একটা লাইন তুলে বললো, দিলে তার একটা সাপোর্টিং, সেটা সত্য না মিথ্যে এটা কিন্তু দেবে, আর দেওয়ার সাথে সাথে কিন্তু একটা সাপোর্টিং স্টেটমেন্ট লিখে দিতে হবে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর আমি বলবো যে এই ছোটো ছোটো কোশ্চেনগুলো তোমরা সবাই একটু ভালো করে পড়বে, অর্থাৎ পরীক্ষা একদম চলে এসছে কাছে, তো এখন যদি তোমরা একটু সুন্দর করে পড়ো তাহলে কিন্তু তোমাদের খুব ভালোই হবে বলে আমি আশা রাখছি। দেখো এই যে তোমাদের সামনে এটা আলোচনা করলাম, আলোচনা করলে দেখো তোমাদের একটা ক্লিয়ার হয়ে গেল যে এর থেকে মানেটা যতটা বুঝতে পারলে তাহলে বোঝাই ছিল, আর একটু বুঝে নিলে। কিন্তু দেখো এর সাথে সাথে আমি তোমাদের যে বললাম যে কোশ্চেনগুলো, অর্থাৎ যে কোশ্চেনগুলো তোমাদের সামনে শেয়ার করলাম এগুলো কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু একটা করে লাইক দিয়ে দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর লাইক দেওয়ার কথা বলছি বলে তোমরা লাইক দিতে হবে তার কোনো মানে নেই, কিন্তু তোমাদের যদি মনে হয় যে একটা লাইক দেওয়ার দরকার আছে অবশ্যই লাইক দেবে। বারবার তোমাদের বলি যে লাইক দেওয়ার কথা, কিন্তু এখন আর বলছি না, কারণ পরীক্ষা সামনে চলে এসেছে, তো তোমাদের ওই কথাটা মনে থাকবে না, অর্থাৎ মনে করলেই অবশ্যই একটা লাইক দিতে পারো। লাইক দিলে আমি একটু উৎসাহিত হব, আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পরীক্ষার আগে নিয়ে হাজির হব, যেগুলো তোমাদের নাকি 95 মার্কস অ্যাবাভ অ্যাচিভ করতে সাহায্য করবে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, পরের ভিডিওতে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Good bye friends.